আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আরও একবার স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর স্পেশাল একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের মাঝে। শুরুতেই কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা চাঁদনী চক মার্কেট, বিশাল সেই আপনাদের ঐতিহ্যবাহী নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট। চাঁদনী চক মার্কেট নাম শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারেন খুব কম প্রাইজের মধ্যে এই মার্কেটে ভালো কিছু পাওয়া যায়। তো সেরকমই কিছু ডিজাইন নিয়ে কিন্তু আজকে আপনাদের পুরো আয়োজনটা। আজকে কিন্তু আমাদের ভালো মানের কিছু নিয়ে কম প্রাইজের মধ্যে খুবই সুন্দর একটা আবায়া। অ্যাড্রেসটা আমি আরও একটা বার বলবো, Maimuna fashion world, Chandni Chowk market, এটা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। আমাদের আরও একটি দোকানের অ্যাড্রেস বলে দিচ্ছি, এটাও Maimuna fashion world, Chandni Chowk market, দোকান নাম্বার একশো উনিশ। তো কথা আর বাড়াবো না, যেহেতু ভিডিওটা স্পেশাল, কালেকশনও নতুন ডিজাইন এবং খুবই স্পেশাল কিছু নিয়ে আসছি আপনাদের জন্য, সেজন্য সরাসরি চলে যাব আমাদের ডিজাইনতে ডিজাইনে। আচ্ছা, যে ফার্স্ট যে ডিজাইনটা থেকে শুরু করব আবায়ার মধ্যে, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা আবায়া। আবায়া কিন্তু সবসময় আপনাদের পছন্দের মাঝে থাকে, মানে যতই বোরখা থাকুক, বোরখার ডিজাইনগুলো থাকুক, আবায়া কাপ্তানগুলো কিন্তু সবসময় অলওয়েজ আপনারা একটু পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। কেননা এই আবায়াটা পরে কিন্তু যে কোনো পার্টি অনুষ্ঠানে যদি পরে যান একটু রাজকীয় লাগে নিজেকে, নিজেকে মনে হয় যে স্পেশাল কিছু। আর আউটলুকটাও কিন্তু খুবই সুন্দর আসে। দেখতে পাচ্ছেন আপনারা এই আবায়াটা কিন্তু আপনাদের করা আছে, মানে এই ডিজাইনটা করা আছে দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সটা কিন্তু আপনারা অবশ্যই নাম শুনছেন, যারা সব সময় বোরখা পরেন এবং কাপড় সম্পর্কে অনেক ব্যাপক আইডিয়া থাকে তারা কিন্তু জানেন এই ফ্যাব্রিক্সটা কতটা আরামদায়ক হয়। আর এটা কিন্তু বাইরের ওয়েদারে খুব সুন্দর একটা গ্লেজ আসবে, মানে এত সুন্দর একটা গ্লেজ আসে যে পার্টি ওয়্যারের জন্য খুবই ভালো লাগে। আচ্ছা, এটার কাজটা কিন্তু এখান থেকে জাস্ট হাতা থেকে এই হাতা পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন হাতা থেকে এই হাতা পর্যন্ত গলায় কাজটা করা আছে, খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে। আর স্টোনটার কথা যদি আমি বলি, বারে বারে যদি বলি স্টোনটার কথা, আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে জিশান ভাই স্টোনটা কেমন হবে, এত কথা বলতেছেন বাট স্টোনটা কেমন হবে, যদি স্টোন পড়ে যায় আমি দুই টাকা দিয়ে বোরখাটা নেই আর বোরখাটার প্রাইস দশ হাজার হোক, যদি স্টোনটা পড়ে যায় তখন কি হবে, তখন তো বোরখাটা ভালো লাগবে না। তো সেই চ্যালেঞ্জটাই কিন্তু আপনাদেরকে আমি করে থাকি এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই চ্যালেঞ্জটা দেখে দেখাই থাকি। চ্যালেঞ্জটা নিতে অবশ্যই তো আপনারা প্রস্তুত আছেন। এই যে জাস্ট ওয়েট অ্যান্ড সি, দেখেন জাস্ট দেখেন কত জোরে আমি পাঞ্চ করব। এটা কিন্তু প্রায় সময় আমি করে থাকি জাস্ট স্টোনটা দেখানোর জন্য। সি, একটা স্টোন এখান থেকে মিসিং আছে, দেখেন তো একটা স্টোন এখান থেকে মিসিং আছে। আপনারা যদি কেউ চ্যালেঞ্জটা নিতে চান তারাও সেম ভাবে পাঞ্চ করে দেখবেন। যারা স্টোন নিয়ে বলবেন যে ভাই স্টোনটা উঠে যায়, তাদেরকে বলবো অবশ্যই স্টোনটা আমার মতো চেক করে নেবেন। যদি স্টোনটা উঠে যায় অবশ্যই আপনাদের বোরখা নেওয়ার প্রয়োজন নেই এবং এখান থেকে যে জরিমানা দেওয়া লাগে সেই জরিমানাটা আমরা দিব। আর স্টোনটা এত স্ট্রং কেন, এই স্টোনটা কিন্তু আমরা ইউজ করি সবচেয়ে হাই কোয়ালিটির স্টোন, এমসি স্টোন। যাদের আইডিয়া আছে তারাও জানবেন যে এমসি স্টোনটা কাপড়ের সাথে একদম পাঞ্চ করে বসানো থাকে। তারপরও আরও একটা কথা বলবো, অবশ্যই আপনারা কিন্তু শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে দিবেন, পাঁচ থেকে সাত বছর নিমেষেই পরতে পারবেন। যদিও এতদিন আপনারা বোরখাগুলো পরবেন না, তারপরও পাঁচ থেকে সাত বছর আমি বলবো যে আপনারা সুন্দরভাবে পরতে পারবেন।
আচ্ছা, ফ্যাব্রিক্স স্টোন দুইটা জিনিসই কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করলাম যে এটার ফ্যাব্রিক্সটা কেমন, স্টোনটা কেমন। আর আচ্ছা, আর একটা কথা বলি, দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক্সটা কিন্তু ওয়াশের পরে আয়রন করার কোনো প্রয়োজন নাই। এই যে আমি একবারে পুরোটা বোরখা দলা করে রাখবো, এক ফোঁটা আয়রনের কোনো প্রয়োজন নাই। এবং এই বোরখাটা কি আপনার গ্লেজটা যতবার ওয়াশ করবেন গ্লেজটা ঠিক থাকবে এবং বাইরের ওয়েদারে খুব সুন্দর গ্লেজ করবে, হাতে নেবেন কোনো ওয়েট হবে না। যারা একদম আরামদায়ক ওয়েটলেস কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা মাস্ট মাস্ট বেটার হবে। আচ্ছা, সাথে যে ওড়নাটা আছে ওড়নাটাও কিন্তু দেখাই দিব, বাট এত কথা যে বলতেছি প্রাইসটা কিন্তু অনেক হাই রেঞ্জ হবে না, প্রাইসটা একদম আপনারা কল্পনা করতে পারবেন না, তার চেয়েও নিচে প্রাইস। আমি প্রাইসটা অবশ্যই বলে দিব। এই যে ওড়নাটা দেখাই, আমাদের ওড়নাগুলো কিন্তু দেখবেন চওড়া বড়, অনেকে ছোট ওড়নাগুলো পরতে পারে না, তাদের দেখা যায় কাভারেজ করে ওড়নাগুলো পরতে পারে না, তাদের তাদের জন্য আমাদের কিন্তু এই বড় ওড়নাটা। আর এটার ওড়নাটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স দিয়ে করা, দুবাই ক্রিস্টাল কাপড় দিয়ে করা। আচ্ছা, এখন এনাদার যে কালারটা দেখাবো এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, সো কালারগুলো আমি একটু জলদি দেখাবো, আর আপনারা জলদি করেই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, কারণ বোরখাটা আসছে নতুন, আমাদের সীমিত পরিমাণ আছে। যারা এক্সক্লুসিভ কিছু পড়তে চান তারা কিন্তু এই ডিজাইনটা দেখবেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। এনাদার যে কালারটা দেখাবো মিষ্টি একটা কালার, মিষ্টি একটা কালারের মধ্যে কিন্তু এই এই ডিজাইনটা আপনারা কিন্তু হারি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, হারি করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন।
আসসালামু আলাইকুম,
অর্ডার প্রসেসিংটা আমি বলে দিচ্ছি, অর্ডার প্রসেসিংটাও কিন্তু একদম ইজি। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনি যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের বুকে যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার প্রসেসটা হলো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ জাস্ট এইট্টি টাকা, ঢাকার বাইরে delivery charge just one fifty টাকা। এবং আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটা ইনবক্স করবেন এবং ওয়ান ফিফটি টাকা জাস্ট আগে বিকাশ কনফার্ম করতে হবে। ওকে, এটার মধ্যে এত সুন্দর সুন্দর কালার আছে, ব্ল্যাক কালার তো অবশ্যই আছে, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটাও পরতে পারবেন। ব্ল্যাক কালারটা এটা কিন্তু, আচ্ছা আরেকটা জিনিস দেখেন, পাইরের মধ্যে কিন্তু খুব সুন্দর চিকন স্টোন টেনে একটা সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে। আচ্ছা, পেছনেও একটা কাজ আছে, এটা কিন্তু কাজটা পেছনেও ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পেছনের কাজটা কিন্তু এখনো দেখানো হয় নাই, খুবই সুন্দর একটা কাজ আছে পেছনেও, মানে সামনে পেছনে জাস্ট ওয়াও কাজটা পড়লে জাস্ট আপনারা বুঝতে পারবেন যে এই ডিজাইনটা কতটা সুন্দর। আর আমারও কিন্তু রিকোয়েস্ট থাকবে যে বোরখাটা আপনারা যখন শোরুমে আসবেন অবশ্যই জাস্ট একটা বার আপু ট্রায়াল করে দেখবেন, একটা বার ট্রায়াল করে দেখবেন, নেন না না নেন, আমার রিকোয়েস্টে বোরখাটা পরে দেখবেন, পরলে অবশ্যই আপনার আউটলুকটা বুঝতে পারবেন যে কত ডিফারেন্ট এই বোরখাটা। আচ্ছা, অ্যানাদার যে কালারটা দেখাবো একদম সি গ্রিন, মানে এটার প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য জাস্ট বেস্ট একটা কালার। সামনে পেছনে অল ওভার কিন্তু কাজ করা, ফুল কাভারেজ ওড়না সহ, ফুল কাভারেজ ওড়না সহ কিন্তু এই ডিজাইনটা। দেন অ্যানাদার যে কালারটা দেখাবো, অ্যানাদার যে কালারটা দেখাবো কফি কালারের মধ্যে, এটা কিন্তু আপনার ডিপ কফি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা। আচ্ছা, দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে সেম ডিজাইনটা, সামনে পেছনে অল ওভার কাজ করা।
তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের স্পেশাল ডিজাইনটা। পুরো ভিডিওটা অবশ্যই জুড়ে সাথে ছিলেন, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে জিসান ভাইকে এবং আমাদের নতুন কালেকশনগুলো দেখতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।